আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সর্বশেষ যেই কাজগুলো আমরা সম্পন্ন করে থাকি, অর্থাৎ দাফন, কাফন এবং এর সাথে সংশ্লিষ্ট নামাজ এবং অন্যান্য আমলগুলো, এগুলোকে আরবি পরিভাষায় জানাজা বলা হয়। আর এর মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে মৃত ব্যক্তিকে তার গোসল এবং সমস্ত ধরনের কাফনের কাপড় পরানোর পরে সর্বশেষ তাকে সম্মান এবং দোয়ার মাধ্যমে যে বিদায় জানানো হয়ে থাকে এবং সে সময় যে একটি নামাজ আদায় করা হয়ে থাকে, যে নামাজটি রুকু এবং সেজদাবিহীন, শুধু তাকবীরের মাধ্যমে, সেটাকে বলা হয়ে থাকে সালাতুল জানাজা অথবা জানাজার সালাত। এই সালাতের মৌলিক কথা হচ্ছে দোয়া করা। এই নামাজের হুকুম হলো ফরজে কিফায়া, অর্থাৎ সমাজের কিছু মানুষ যদি জানাজার নামাজ আদায় করে ফেলেন তাহলে সবার থেকে এর হুকুম রহিত হয়ে যাবে কিংবা আদায় হয়ে যাবে। আর যদি কেউ আদায় না করেন তাহলে সকলেই গুনাহগার হবেন। জানাজার সালাত আদায়ের সঠিক পদ্ধতি হলো ইমামের পিছনে মুক্তাদি দাঁড়িয়ে চারটি তাকবীর আদায় করবে। প্রথম তাকবীর পড়ে হাত উঠিয়ে হাত বেঁধে ফেলবে এবং তারপরে সানা পড়বে। দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ ইব্রাহিম পড়বে। তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়বে। চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ মাসাইল আমাদের জানা থাকা অত্যন্ত জরুরি। জানাজার নামাজের চার তাকবীরের মধ্যে প্রথম তাকবীর ছাড়া বাকি তিন তাকবীরের মধ্যে হাত উঠানো হবে না। পাশাপাশি সালাম ফিরানোর সময় দুই হাত কখন ছেড়ে দিবে এ বিষয়ে ইমামদের মতানৈক্য রয়েছে। এক্ষেত্রে দুটি পদ্ধতি আমরা হাদিস থেকে পেয়ে থাকি। একটি হচ্ছে চতুর্থ তাকবীর বলার সাথে সাথে দুই হাত ছেড়ে দেওয়া হবে, অথবা সালাম দুই দিকে ফিরানোর পরে এরপরে দুই হাত ছেড়ে দেওয়া হবে। এক্ষেত্রে আরেকটি মাসালা আমরা জেনে নিব যে যখন আমরা জানাজার সালাত শেষ করব তখন কি আমরা দুই দিকে মাথা ঘুরিয়ে সালাম ফিরাবো নাকি শুধু সামনের দিকে তাকিয়ে থাকবো? এক্ষেত্রে সঠিক পদ্ধতি হলো এই যে নামাজের মধ্যে যেমনিভাবে আমরা ডানে এবং বামে সালাম ফিরিয়ে থাকি, ঠিক জানাজার সালাতের শেষেও আমরা ডানে বামে সালাম ফিরাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পদ্ধতি জেনে আমল করার তৌফিক দান করুন।